আপনি কি জানেন বাংলাদেশ সেনাবাহিনীর কিছু আর্মার্ড ভেহিকেল এত পুরানো যে তাদের বয়স বাংলাদেশ সৈন্যদের থেকেও বেশি? কিন্তু এবার কি সময় এসেছে পুরনো গর্জনকে নতুন দানবে রূপ দেওয়ার? আজ আমরা জানব বাংলাদেশ সেনাবাহিনীর আর্মার্ড ভেহিকেল আপগ্রেডের পেছনের রহস্য এবং বাস্তবতা আর ভবিষ্যতের পরিকল্পনা সম্পর্কে। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে প্রধানত ব্যবহার করছে Type fifty nine M B T, B T R eighteen A P C এবং কিছু চীনা ও রাশিয়ান মডেলের সাজোয়াজান। এগুলো মূলত আশি এর দশকে যুক্ত হয়েছিল আর সময়ের সাথে সাথে অনেকগুলোই সীমিত আপডেট পেয়েছে। তবে সমস্যা হলো, আধুনিক যুদ্ধে শুধু শক্তিশালী কামান বা বর্ম নয়, দরকার উন্নত সেন্সর, ডিজিটাল কমিউনিকেশন সিস্টেম এবং রাতে যুদ্ধ করার সক্ষমতা। আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোন, অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের যুগে পুরনো আর্মার্ড ভেহিকেল অনেকটাই সহজ টার্গেট হয়ে যায়। যেমন জেভেলিন বা স্পাইক এটিজিএমের মতো মিসাইল কয়েক সেকেন্ডেই ধ্বংস করে দিতে পারে যে কোনো পুরনো ট্যাঙ্ক। তাই বাংলাদেশ সেনাবাহিনীও বুঝেছে, যদি আপগ্রেড না হয় তাহলে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে আমরা পিছিয়ে পড়ব। তথ্য অনুযায়ী বাংলাদেশ ইতিমধ্যে কয়েক ধরনের আপগ্রেড শুরু করেছে, যেমন ফায়ার কন্ট্রোল সিস্টেম আপগ্রেড, যাতে ট্যাঙ্ক আরও নিখুঁতভাবে দূরত্ব টার্গেট ধ্বংস করতে পারে, রিঅ্যাক্টিভ আর্মর যুক্ত করা, মিসাইল আক্রমণ থেকে সুরক্ষা দিতে পারবে, এবং নাইট ভিশন ও থার্মাল ইমেজিং রাতের পূর্ণ সক্ষমতা যুদ্ধের জন্য খুবই দরকার। ইঞ্জিন ও সাসপেনশন উন্নয়ন, যাতে দ্রুত গতিতে চলা যায় যে কোনো কঠিন ভূখণ্ডে। এছাড়া শোনা যাচ্ছে কিছু পুরনো টাইপ ফিফটি নাইন ট্যাঙ্ককে Type fifty nine G ভেরিয়েন্টে রূপান্তর করা হচ্ছে, যা দেখতে প্রায় নতুন প্রজন্মের ট্যাঙ্কের মতো। এখানেই শেষ নয়, ফোর্সের গোল দুই হাজার তিরিশের অধীনে বাংলাদেশ সেনাবাহিনী নতুন প্রজন্মের মেইন ব্যাটেল ট্যাঙ্ক এবং eight into eight armoured personnel carrier কেনার পরিকল্পনা করেছে। এগুলো হবে উন্নত সুরক্ষা ব্যবস্থা, স্বয়ংক্রিয় টার্গেটিং এবং ড্রোন ইন্টিগ্রেশন ক্ষমতা সম্পন্ন। যদি এসব পরিকল্পনা বাস্তবায়িত হয় তাহলে আগামী পাঁচ থেকে সাত বছরে বাংলাদেশ সেনাবাহিনী আর্মার্ড ইউনিটগুলো হয়ে উঠবে দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক বাহিনী। পুরনো দানবরা হয়তো বয়সে ক্লান্ত, কিন্তু নতুন প্রযুক্তির রহস্য মিললে তারা আবারও গর্জে উঠতে পারে যুদ্ধক্ষেত্রে। এখন প্রশ্ন হলো, এই আপগ্রেড কি সময় মতো শেষ হবে? আর ভবিষ্যতে কি বাংলাদেশের সেনাবাহিনী দক্ষিণ এশিয়ার ট্যাঙ্ক পাওয়ারের শীর্ষে উঠতে পারবে? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। আর যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয় তাহলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।